আপনাদের প্রতি কৃতজ্ঞতা। তো আপনারা সকলেই জানেন যে 12 সেপ্টেম্বরে আমাদের সহকারী উপজেলা শিক্ষা অফিসার নিয়োগ পরীক্ষা বিভাগীয় প্রার্থিতায় নেওয়া হয়েছে। এটি অত্যন্তই সুখবর ছিল আমাদের শিক্ষকদের জন্য। আপনারা জানেন যে আমাদের শিক্ষকদের পদোন্নতি নেই, আমাদের শিক্ষকদের কোনো ধরনের বেতন ভাতা উন্নয়নের জন্য কোনো ধরনের কোনো সাদৃশ্যমান কোনো কার্যক্রম আমরা দেখছি না।
ভাই মুখ ঢেকে বলছেন নামান। হ্যাঁ, এইবার
আমরা গত একটি বছর ধরে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছি শিক্ষকদের জীবনযাত্রার মান বৃদ্ধির জন্য, আর্থিক নিরাপত্তার জন্য এবং সামাজিক মর্যাদা বৃদ্ধির জন্য আমরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা রাজপথে কাজ করে যাচ্ছি, আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি।
টাকা ভেঙে যাবে।
সহকারী উপজেলা শিক্ষা অফিসার পদে বিভাগীয় প্রার্থীরা 12 তারিখে অনুষ্ঠিত হলো।
এমনিতে
সেখানে আমরা দেখতে পেয়েছি সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছে তারাও অনেকেই নিশ্চিত করেছে যে কিছুটা পাশে বসা শিক্ষার্থী যিনি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তিনি অল্প সময়ের মধ্যে পরীক্ষা দিয়ে বের হয়ে গিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি প্রচার হওয়ার পরে জায়েদ খান নামে একজন গ্রেপ্তার হয়েছে। সবকিছু মিলিয়ে আমরা সহকারী উপজেলা শিক্ষা অফিসার পদে যারা বিভাগীয় পরীক্ষায় অংশগ্রহণ করেছে সকলে সন্দিহান। তাই অনতিবিলম্বে পিএসসির সকল চেয়ারম্যান সহ পরীক্ষা নিয়ন্ত্রক যারা ছিলেন সকলের কাছে বিনয়ের সাথে বলবো, আপনারা দ্রুত তদন্ত সাপেক্ষে বিভাগীয় প্রার্থীদের যে সুযোগ আপনারা দিয়েছিলেন সেটি আপনারা কেড়ে নেবেন না। আপনারা স্বচ্ছতার ভিত্তিতে আপনারা প্রয়োজনে আমাদের ভিতরে যে সন্দিহান, সেই সন্দিহানের জায়গাটি আপনারা অবশ্যই স্বচ্ছতার প্রমাণ দিন এবং যদি এটি অভিযোগ আমাদের অভিযোগ ভিত্তিহীন হয় সেটিও আপনারা প্রমাণ করুন। আবার যদি অভিযোগ কিঞ্চিত সত্যও হয়ে থাকে অনতিবিলম্বে এই পরীক্ষা বাতিল করে পুনর পরীক্ষার বসার জন্য আপনারা শিক্ষকদের সুযোগ দিন। পিএসসি কর্তৃক যে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে প্রধান শিক্ষকদের জন্য, যেখানে সহকারী শিক্ষকদের বিভাগীয় প্রার্থিতা নেই, যেখানে শিক্ষকরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা যুগের পর যুগ পদোন্নতি বঞ্চিত, তাহলে এইভাবে পদোন্নতি বঞ্চিত প্রধান শিক্ষকরা, আমরা যারা যুগের পর যুগ ঝুলে আছি, আমাদের নিষ্পত্তি হওয়ার আগেই কেন আবার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হলো? আর যদি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েও থাকেন সেখানেও আমরা বিভাগীয় প্রার্থিতার সুনিশ্চিত অংশগ্রহণ আমরা আপনাদের কাছ থেকে কামনা করছি।
এই আপা।
বাতিল চাই, বাতিল চাই। প্রশ্ন ফাঁসের।